কৃষক ভাইরা, আপনারা ধানের চারা রোপণের পরে ধানের চারা কিভাবে পরিচর্যা করবেন? অবশ্যই ধানের চারা রোপণের সাত থেকে দশ দিনের মধ্যে যদি কোনো চারা মারা যায় তাহলে পুনরায় সেখানে নতুন চারা রোপণ করে দিতে হবে এবং প্রথম পর্যায়ে ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর দশ থেকে পনেরো দিন জমিতে ছিপছিপে পানি ধরে রাখতে হবে। চারা রোপণের পরে যদি গুঁড়ি পচা বা গোড়া পচা রোগে আক্রমণ করে আপনার ধানের জমিতে, তাহলে আপনার ধানের জমির পানি শুকিয়ে ফেলতে হবে এবং আক্রান্ত গোছা তুলে সেখানে নতুন চারা রোপণ করতে হবে এবং পেট্রোকম ইনথেফা লিটারে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন অথবা ন্যাশনাল এগ্রিকেয়ার, ম্যাকডোনাল্ড যে কোনো একটি বালাইনাশক লিটারে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন।